হক কথা বলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে এই বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার, তারা বিভিন্ন কলা কৌশলে মিথ্যা মামলা দিয়ে হত্যা করে। স্মরণ করছি তাদেরকে, আল্লাহ তাদের শহীদ হিসেবে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আসুন, আমি আপনাদের মাঝে বেশি বক্তব্য বাড়িয়ে দিতে চাচ্ছি না। মূল কথাটি বলতে চাচ্ছি এই, বিগত সরকারের কর্মকাণ্ডগুলো আমাদের সামনে উপস্থিত আছে, আছে কিনা? সর্বোপরি সর্বশ্রেষ্ঠ শাস্তি দিয়েছে, জুলুম নির্যাতন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের উপরে। আজকে আমাদের মাঝে যে প্রধান প্রধান মেহমান হয়ে আসছেন, আপনারা সবাই শুনেছেন, ভাইয়ের জন্য আমরা দোয়া করেছি, রোজা রেখেছিলাম এই জন্যেই, যেহেতু তাকে কারাবদ্ধ অবস্থায় দুই মাস ধরে রিমান্ডে রাখা হয়েছিল। আমরা অনেক ভাইরা জানি, অনেক ভাইরা এগুলো পালন করেছিলাম। সম্মানিত উপস্থিতি, এইরকম শাস্তি আমাদের জামাত ইসলাম এবং শিবিরের উপরে তারা নির্যাতন চালিয়েছে। এই ভাইটি আজকে আসছে, আমাদের দ্বারস্থ হয়েছে একটি কারণেই। সর্বপ্রথম পরিচিতি অনুষ্ঠান, তিনি আপনাদের দেখাশোনা করবার জন্য, দেখবার জন্য, আপনাদেরকে দেখাবার জন্য আসছেন। পাশাপাশি আপনারা সবাই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু নয়, সারা বাংলাদেশে ত্রয়োদশ নির্বাচন শুরু হতে যাচ্ছে। সম্ভবত সমাগত নির্বাচন হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী এই দেলোয়ার ভাই ঠাকুরগাঁও এক আসনের মনোনয়ন দেওয়া হয়েছে, এমপি হিসাবে প্রার্থী হয়ে আসবে। দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আহ্বান।